দোল হল রাধাকৃষ্ণের শাশ্বত ও ঐশ্বরিক প্রেম উদযাপনের উৎসব। এই হোলি বসন্ত, প্রেম এবং রঙেরও উৎসব। আপামর বাঙালি এই রঙের উৎসবে মেতে ওঠে। প্রতি বছরের মতো এবছরও জয়পুর ব্লকের গোকুলনগর গ্রামে গোকুলচাঁদ মন্দিরের দোল ও হোলি উৎসব সাড়ম্বরে পালিত হচ্ছে। দোল বা হোলি শুধু বসন্ত রঙের উৎসব নয়, এই হোলি হলো অশুভ শক্তির বিপরীতে শুভ শক্তিকে প্রতিষ্ঠা করার উৎসব। সব ভেদাভেদ ভুলে রঙের দ্যুতি দিয়ে মনের কালিমা, মনের সংশয় সংঘাতকে দূর করে, আত্মীয়তার বন্ধনে আবদ্ধ করে একে অন্যকে। তাই তো বলা হয়, হোলি আজ তোমার দ্বারে, আবিরে আবিরে রাঙাও সবারে, সব দ্বিধা দ্বন্দ্ব ভুলে ডুবে যাও এই মিলন উৎসবে। ক্যামেরায় দিবাকরের সাথে সুনীল দাসের রিপোর্ট, আরএলএম নিউজ।
নমস্কার, আমি সিঙ্গুর থেকে আসছি। তো হঠাৎই একদিন গুগলে সার্চ করতে গিয়ে এই মন্দির সম্পর্কে জানতে পারি। তো ভালো লাগলো, ভালো ভালো লেগেছিলো। এখানকার ঐতিহ্যবাহী পুজোর কথা শুনেছিলাম। তো দোলটাকে অন্যরকমভাবে উদযাপন করার জন্যই এখানে আসা এবং এখানে এত সুন্দর রাধাকৃষ্ণের পুজো এবং পুরনো ঐতিহ্য মেনে খুব ভালো লাগলো। প্লাস এখানকার এত সুন্দর মন্দির, পুরোনো দিনের, একদম দোলটা অন্যরকমভাবে কাটানো যায়।
আপনার নাম?
আমার নাম প্রীতি ঘোষ।
হুম।
খুবই ভালো লাগলো। এই মন্দিরের নামটা কখনো শুনিনি আগে। সবাই সচরাচর শান্তিনিকেতনে দোল খেলতে যায়। এখানে একটা সুন্দর পরিবেশ, টেরাকোটার কাজ আছে মন্দিরে, খুব ভালো লেগেছে। নিরিবিলি গ্রাম্য এলাকা, খুবই ভালো লেগেছে।
আপনার নাম?
অর্পিতা মাল, সিঙ্গুর বেড়াবেড়ি।
বাড়ি? ধন্যবাদ।
আমি তো এই গোকুল গোকুলনগর মন্দিরের কথা আগে শুনেছি, তাই জন্য আজকে সপরিবারে এখানকার দোল উৎসব এবং এখানকার যে হরি হরিনাম সংকীর্তন এসব দেখতে চলে এসেছি। আমার আসল বাড়ি, আমার বাপের বাড়ি শ্রীরামপুর এবং আমার শ্বশুর বাড়ি কুচিয়াকোল। তাই জন্য এখানে আসার পর পরে এখানে মানে সবার সাথে চলে এসেছি এখানে সব মানে এত মানে দোল উৎসব পালিত করতে। এবং এখানকার প্রসাদও গ্রহণ করেছি আমরা, খুব ভালো লাগলো, সব কিছু খুব সুন্দর। এবং মন্দিরটা তো আর কিছু মন্দিরের কথা তো আর কিছু বলার নেই, মন্দিরটা তো ভীষণ সুন্দর।
আপনার নাম?
এবং আমার নাম অনুশ্রী ঘোষ, বাড়ি আমার বাপের বাড়ি শ্রীরামপুর এবং শ্বশুর বাড়ি কুচিয়াকোল।
আপনার নাম? বাড়ি? ধন্যবাদ।